ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি সেটি হলো অভিজ্ঞতা পূর্ব ধারণা। আমরা দর্শন জগতে দু ধরনের ধারণার কথা পাই। একটা হলো অভিজ্ঞতা পূর্ব ধারণা, আর একটা হলো অভিজ্ঞতা লব্ধ ধারণা। যে ধারণাগুলো আমরা পার্থিব জগতের দৃশ্যমান বস্তু থেকেই না পেয়ে আমরা আগে থেকেই যে ধারণাগুলো পাই সেটি হলো অভিজ্ঞতা পূর্ব ধারণা। এই ধারণাগুলো আমরা পূর্বে থেকে আমাদের মধ্যে আছে। এই ধারণাগুলোর জন্যে বস্তু এবং তার বাস্তবতার প্রয়োজন হয় না, অভিজ্ঞতা লব্ধ ধারণার দরকার হয় না। অভিজ্ঞতা পূর্ব ধারণা হলো আগে থেকেই আমাদের মনের মধ্যে বা আমাদের ধারণায় রয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।